এখন আছি পলিটেকনিক কলেজ জাবরাভিটা, ঠিক আছে? ফুলেশ্বরী পাড়ে যে জাবরাভিটা আছে, এখানে দেখতে পাচ্ছি যে খোদাই করেছে। খোদাইটা করা হচ্ছে কারণ এখানে হচ্ছে ছট পূজা করবে। দেখতে পাচ্ছ বিশাল বড় এক গাড্ডা করে আছে, এই মাথার থেকে শুরু করে একদম ওই মাথা। এই যে জেসিবি দিয়ে কাজ চলছে, হ্যাঁ দেখতে পাচ্ছ জেসিবি দিয়ে কাজ চলছে। আর এই যে এখানে স্কুল আছে পাশে বাচ্চাদের, আর এই যে এখানে জলের আর কি সাপ্লাই অফিস, তো সরকারি এইখান থেকে আর কি জলটা বোধহয় নিবে। আর এই যে গর্তটা যে খুঁড়লো, এই গর্তের নিচে তিরপাল দিয়ে জল দিয়ে নদী বানাবে, ঘাট বানাবে। তারপরে জাবরাভিটায় যে লোকগুলো আছে তারা ওনারা এখানে এসে আর কি পূজা করবে। তাই দেখতে পাচ্ছ টাকা দিয়ে, হ্যাঁ, মাটি খুঁড়ে গর্ত করে, আবার মাটি খুঁড়ে পুকুর করে, পুকুরকে আবার ভরাট করে। তা বন্ধুরা, এবছর আমার ইচ্ছা ছিল দাদুর জমিতে আর কি এরকম গর্ত করে পূজা করব, ছট পূজা। তা টাকার জন্য হলো না, টাকাই হচ্ছে খেল। কারণ জেসিবির ভাড়া হচ্ছে ঘন্টায় 2000 টাকা। সেই 2000 টাকা জোগাড় করা মানে বিশাল ব্যাপার, ঠিক আছে? তারপরে আবার পূজার আয়োজন, বহু খরচা। তো ভাবলাম পাড়াপড়শিদের নিয়ে পূজাটা করব। যে এখানে দেখতে পাচ্ছ যতখানি লম্বা, যে এইখানে এই মাথার থেকে শুরু করে এই মাথা, এতখানি আর কি জায়গা ছিল দাদুর জায়গা পড়ে আছে। ভাবছিলাম দাদুর জায়গা এরকম একটা বানাবো, কিন্তু এই স্বপ্নটা হইলো না গ্রামবাসীদের নিয়ে, কারণ আমার কাছে টাকা নাই, ভিখারি, কী করব। দেখি পরের বছর যদি হয়, ঠিক আছে, দেখা যাক।